এই সেমাইটা এভাবে করে রান্না করলে এত পরিমাণ মজা হয়, বাচ্চারা আপনার পরিবারের সবাই খেয়ে বারবার করে আপনাকে অনুরোধ করবে যে আবার তৈরি করে দাও, এবং বাহিরের অতিথি যারা আসে তারা খেয়ে তো আপনার কাছে রেসিপি যাবে, এত পরিমাণ মজা। চলুন তাহলে দেখা যাক। হ্যালো বিয়ন, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এটা তৈরি করার জন্য প্রথমে লাগবে আমার হাফ টেবিল চামচ ঘি। ঘিটা মেল্ট হয়ে গেলে এখানে নিয়েছি কাঠবাদাম, একটা বাদামকে 4 খণ্ড করে কেটে নিয়েছি। নিয়েছি কাজু বাদাম, কিশমিশ আর খুরমা খেজুর, যেটা আমরা ইফতারিতে খাই, খেজুরটা সেমভাবে সব কিছু একই রকম কেটে নিয়েছি। এই ঘির ভিতরে সব কিছু এখন এইভাবে লাল লাল করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে, এখন এগুলাকে আমি তুলে নিব। আর আমি এখানে 1 লিটার গরুর দুধ দিয়ে আর 100 গ্রাম সেমাই দিয়ে আমি রেসিপিটা করব। তার সাথে যতটুকু লাগবে সেই পরিমাণ সব কিছু ফ্রুটস এবং বাদাম কিশমিশ আমি নিয়েছি। আপনারা চাইলে এখানে বাদাম কিশমিশ বা ফ্রুটস কমিয়ে দিতে পারেন। আরও হাফ টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে দিলাম সেমাই। এখানে আমি 100 গ্রাম সেমাই নিয়েছি। আর সেমাইটাকে 1 ইঞ্চি পরিমাণ ভেঙে ভেঙে নিয়েছি। সেমাইটাকে খুব সুন্দর করে নাড়াচাড়া দিয়ে দেখতেই পাচ্ছেন আমি লাল লাল করে ভেজে তুলে নিলাম। এখন অ্যাড করে দিলাম 1 লিটার গরুর দুধ। দুধটা দিয়ে নাড়াচাড়া দিয়ে অ্যাড করে দিলাম 3টা এলাচ, 3 টুকরো দারচিনি। এখন আমি 5 থেকে 7 মিনিট দুধটাকে জাল করে নিব। আর দুধটা প্রথম অবস্থায় একটু নাড়াচাড়া দিতে হবে ঘন ঘন, না হলে নিচে সর পড়ে গেলে কিন্তু দুধের যে ক্রিমটা ওটা কিন্তু নষ্ট হয়ে যায়। হ্যাঁ, এই জন্য নাড়াচাড়া দিয়ে নিচে কিন্তু যাতে লেগে না যায় এবং সর না পড়ে সেটা খেয়াল রাখতে হবে। 7-8 মিনিট দুধটা জাল করার পরে আমি এখন অ্যাড করে দিলাম 3 টেবিল চামচ গুঁড়া দুধ। আমি এখানে গরুর যে লিকুইড ফ্রেশ দুধটা আছে ওই দুধটা নিয়েছি। দুধটা জাল করে যখন অনেকটা ঘন হয়ে আসছে অ্যাড করে দিয়েছি চিনি। এখানে আমি হাফ কাপ চিনি নিয়েছি, আপনারা চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। চিনিটা দিয়ে আরও 4-5 মিনিট আমি জাল করার পরে যখন দুধটা বেশ ঘন হয়ে ক্রিমি হয়ে গেছে তখন অ্যাড করে দিলাম সেমাই। সেমাইটা দিয়ে নাড়াচাড়া দিয়ে 2-3 মিনিট রান্না করার পরে সামান্য একটু 1 চিমটি লবণ দিয়েছি। লবণটা দিয়ে নাড়াচাড়া দিয়ে যখন সেমাইটা একদম প্রপারভাবে সিদ্ধ হয়ে গেছে তখন আমি যে এর ভিতর যে মশলাগুলো দিয়েছিলাম এলাচ, দারচিনি এগুলো তুলে নিলাম। এখন অ্যাড করে দিলাম বাদাম, কিশমিশ এবং খোরমা খেজুর ঘিয়ে ভেজে রেখেছিলাম ওইটা অ্যাড করে দিয়ে নাড়াচাড়া দিয়ে দেখেন কি পরিমাণ লোভনীয় হয়েছে দেখতে। আর দেখতে তো লোভনীয় হয়েছে, খেতে আমি কি বলবো। আপনারা স্পেশালভাবে এই সেমাইটা করবেন ঈদের দিন, যে কিছু স্পেশাল গেস্ট থাকে না, যে আপনার বাসায় কিছু র্যান্ডম মানুষ আসছে, কিছু স্পেশাল মানুষ আসে, তাদের জন্য করবেন স্পেশালি। খেয়ে দেখবেন যে কি পরিমাণ প্রশংসা আপনার করে, এত পরিমাণ মজা এবং এত পরিমাণ দেখতে লোভনীয়, মানে মনটা ভরে যাচ্ছে, যার তো একটা ফ্লেভারই আসছে অন্যরকম। দেখেন হয়ে আসছে। আর এখানে আমি দেখেন 1 লিটার গরুর দুধ, 100 গ্রাম সেমাই এবং 8 থেকে 10টা কাজু বাদাম, 8 থেকে 10টা কাঠবাদাম, আর নিয়েছি 1 ফুটের একটু বেশি বিচি ছাড়া কিশমিশ, আর নিয়েছি 6টা খেজুর। সব কিছু একই রকম করে কেটে আর সেমাইটা রান্না করে নিলাম। দেখেন একদম পারফেক্ট হয়েছে। এখন এটাকে আমি নামিয়ে নিব, একটা সার্ভিং ডিশে নামিয়ে নিলাম। যে কোনো অকেশনে অতিথি আপ্যায়নে অবশ্যই এই রেসিপিটা আপনারা তৈরি করে খাওয়াবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন এবং লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমার পেজটা ফলো করে আমার সাথে থাকবেন নতুন নতুন রেসিপি পেতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থেকে দেখার জন্য। আল্লাহ হাফেজ।